অক্টোবরের নারীদের সাফে বাংলাদেশ অপরাজিত চ্যাম্পিয়ন হয়। টানা দ্বিতীয় শিরোপা লুফে নেওয়ার মিশনে তারা হারায় ভারত, ভুটান ও নেপালকে। সূচনা হয়েছিল পাকিস্তানের বিপক্ষে এক এক গোলে ড্র করে। এবার ওই পারফরম্যান্সের পুরস্কার পেল সাবিনা খাতুনের দল। ফিফা র্যাঙ্কিংয়ে সাত ধাপ এগিয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। একশত উনচল্লিশ থেকে তাদের অবস্থান এখন একশত বত্রিশে। বাঘিনীদের নামের পাশে এখন এক হাজার সাতানব্বই দশমিক পঞ্চান্ন পয়েন্ট। তাদের ক্যারিয়ার সর্বোচ্চ র্যাঙ্কিং একশত। দুই হাজার তেরো সালের পর দুই হাজার সতেরো সালে ওই পজিশনে উঠেছিল লাল সবুজের প্রতিনিধিরা। এবারের হালনাগাদে বাংলাদেশের চেয়ে বড় লাফ দিয়েছে মাত্র দুইটি দল। আট ধাপ করে এগিয়ে এস্তোনিয়া নিরানব্বই ও সৌদি আরব একশত ছেষট্টি নম্বরে আছে। সাত ধাপ এগিয়েছে ইন্দোনেশিয়াও, তাদের বর্তমান পজিশন সাতানব্বই। সর্বোচ্চ ষোলো ধাপ পিছিয়েছে লাওস। যথারীতি শীর্ষে আছে যুক্তরাষ্ট্র। স্পেন ও জার্মানি এক ধাপ করে এগিয়ে যথাক্রমে দুই ও তিনে, দুই ধাপ পিছিয়ে ইংল্যান্ড চারে, সুইডেন আছে পাঁচ নম্বরে।